সারা জীবন শুনে আসলেন আটরশি বেদাতি করে, আটরশি ভ"ণ্ডামি করে, এখানে নারী পুরুষ একত্রে নাচানাচি করা হয়। ইসলামী সম্মেলন ওরস শরীফের নাম, এখন আমরা ওরস শরীফ বলতে যা বুঝি, ঢোল তবলা বাজানো, এগুলো নিয়ে আপনারা আমাদেরকে খারাপ বা বাজে মন্তব্য করতেছেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, একবার এসে দেখে যান আমরা কি আসলে ভ"ণ্ডামি করি নাকি সত্য রাসূলুল্লাহ সত্য তরিকার উপরে, কোরআন হাদিসের উপরে আছি, সেই দেখার দাওয়াত দিলাম। এখন যদি আটরশির দাওয়াত দেওয়া হয়, আপনারা মাজার শরীফের অজুহাত দেন, কয় মাজারের মধ্যে শিরক চলে, বেদাত চলে। এখন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান তিনি মাজারে ডাক দেয় নাই, মাজারের বাইরে ডাক দিয়েছে। এখন মাজার ছাড়াও ইসলাম যে প্রতিষ্ঠা করা যায়, মাজার ছাড়াও যে সত্য ইসলামের দাওয়াত দেওয়া যায়, সেই দাওয়াত দেওয়ার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের হুকুমে এই বিশ্ব ইসলামের সম্মেলন হচ্ছে। প্রিয় জাকেরান আশেকান ভাইরা, সেই সঙ্গে টুরু ইসলাম ফলোয়ার ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ থেকে, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বিশ্ব জাকের মঞ্জিল বাই পাক দরবার শরীফ, সদরপুর, ফরিদপুর। এখানে জাকের পার্টি কর্তৃক আয়োজিত মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ও বিশ্ব ইসলামের সম্মেলন 4 দিন ব্যাপী আজকে দ্বিতীয় দিন চলে গেল। আগামীকাল সোমবার ওরস শরীফের তৃতীয় দিন। আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন হানাহানি, মারামারি, কাটাকাটি আমরা দেখতে পাচ্ছি। এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলছে, আরেক দল আরেক দলকে গালি দিচ্ছে। এখন বাংলাদেশের মধ্যে শুধু হানাহানি, মারামারি আর কাটাকাটিই আছে। বাংলাদেশের মধ্যে ঐক্যবদ্ধতা বা একযোগে একতা দরকার, এটা আমরা বাংলাদেশের মধ্যে দেখতে পাচ্ছি না। সেই ঐক্যের ডাক দেওয়ার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেব তিনি আমাদেরকে ডাক দিয়েছেন। আমরা সেই মহান নেতার ডাকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এখানে এসেছি। সেই সঙ্গে আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি, আপনারা একবার আসবেন, এসে দেখে যাবেন আমরা কি করি। সারা জীবন শুনে আসলেন আটরশি বেদাতি করে, আটরশি ভ"ণ্ডামি করে, এখানে নারী পুরুষ একত্রে নাচানাচি করা হয়। ইসলামী সম্মেলন ওরস শরীফের নাম, এখন আমরা ওরস শরীফ বলতে যা বুঝি, ঢোল তবলা বাজানো, এগুলো নিয়ে আপনারা আমাদেরকে খারাপ বা বাজে মন্তব্য করতেছেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, একবার এসে দেখে যান আমরা কি আসলে ভ"ণ্ডামি করি নাকি সত্য রাসূলুল্লাহ সত্য তরিকার উপরে, কোরআন হাদিসের উপরে আছি, সেই দেখার দাওয়াত দিলাম। এখন যদি আটরশির দাওয়াত দেওয়া হয়, আপনারা মাজার শরীফের অজুহাত দেন, কয় মাজারের মধ্যে শিরক চলে, বেদাত চলে। এখন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান তিনি মাজারে ডাক দেয় নাই, মাজারের বাইরে ডাক দিয়েছে। এখন মাজার ছাড়াও ইসলাম যে প্রতিষ্ঠা করা যায়, মাজার ছাড়াও যে সত্য ইসলামের দাওয়াত দেওয়া যায়, সেই দাওয়াত দেওয়ার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের হুকুমে এই বিশ্ব ইসলামের সম্মেলন হচ্ছে। এখানে দাওয়াত দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।